বাণিজ্য কার্যক্রম বাংলাদেশ বেতার হালুয়াঘাট থেকে প্রচারিত হইতেছে বর্তমানের সংবাদ। হস্তা সাংবাদিকের বস্তা ভরা সংবাদে আপনি করে আরো একবার সুস্বাগতম। খবরটা প্রচারিত হইতেছে মাথা দেনের তেল, মুহ মাহনের সনু, শৈল মরানির সাবান, দাঁত মরানির পাউডার আর হোরবাড়িতে যৌতুক পাওয়া মোটরসাইকেলের সৌজন্যে। ওহন সরাসরি যাইতেছি গা আমরা ইডাইডির খবরও। বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম আমেরিকায় গেছে ক্রিকেট বল খেলবার লাগিয়া। এরা এনো যায় হেরা প্রথম ম্যাচই পরাজিত হয়েছে, লজ্জাজনকের হারের সম্মুখীন হয়েছে মায়ের দোয়া ক্রিকেট টিম। যেই জায়গায় শান্তর অশান্ত জোরও ব্যাটিং করার কথা আছেন, এই জায়গায় শান্তের বাতাস কমে, এই জায়গায় শান্ত অশান্ত হয়ে মাঠ থেকে ফিরে আইছে, কোনো রান করা হয়েছে না। আর আমরার বর্তমান যে বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান লিটন কুমার হাস, না লিটন কুমার হাস, না লিটন কুমার দাস, লিটন কুমার দাস, হেই তো বাংলাদেশ ক্রিকেট টিমের পিছনদা দিতাছে বাস। সৌম্য সরকার, যারে আমরার দল সবসময় দরকার, এদের মতো যত প্লেয়ার আছে এদের মতো যত মারমুখী প্লেয়ার আছে এরারে লইয়াই বর্তমানে আমরা এই টি-20 বিশ্বকাপের লেগে আমরা যে 15 সদস্যের দল আমেরিকায় গেছে, আমেরিকার মতো চুনোপুটি একটা দলের লগে নাস্তা নাবুদ হইছে বাংলাদেশের মতো একটা দক্ষ ক্রিকেট টিম। এই ক্রিকেট টিমের আমরা আদর করে যত্ন করে ভালোবাসার নাম দিছি মায়ের দোয়া ক্রিকেট টিম। এই মায়ের দোয়া ক্রিকেট টিমের বর্তমান যে পরিস্থিতি, তারার যে অবস্থা, তারা মনে হয় টি-20 বিশ্বকাপে দুই একটা ম্যাচ জিততে পারে কিনা সম্ভাবনা, এরকম একটা সম্ভাবনা করা যাইতেছে। তারা নাও জিততে পারে, তারা ব্যর্থ হয়ে বাংলাদেশে ফিরে হওয়ার একটা সম্ভাবনা দেখতেছি। তবে কিছু কিছু মানুষের কাছে শুনবার পাইতেছি, সৌদি আরবের কাছে যেমন আর্জেন্টিনার পরাজয় হয়েছে, ঠিক এরকম নাকি আমেরিকার লগে বাংলাদেশ হারছে, এতে কোনো সমস্যা নাই। পরবর্তী যে ম্যাচগুলো, ওই ম্যাচগুলা হয়তো ঘুরা খারইব। আজকের ম্যাচে শান্তর ঘুরা খারুনির কথা, আজকে যে ম্যাচটা শুরু হইব এই ম্যাচটা শান্ত ঘুরাই খারইব, লিটন কামব্যাক করব আর সৌম্য সরকার দুরন্ত এক ব্যাটিং করব, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের আজকের সংবাদ এখানেই শেষ। পরবর্তী সংবাদ শোনার আগ পর্যন্ত সবাই আমরা লগেই থাকুন। ধন্যবাদ।